টাকা না দিলে মিলবে না পদ, দলের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল নেত্রীর। এক বছরের মধ্যে তিনবার পঞ্চায়েতে বিরোধী দলনেত্রী পরিবর্তন। এবার বিরোধী দলনেত্রী পরিবর্তন হতেই রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনের ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ তৃণমূল নেত্রীর। তোষামোদ না করলে, টাকা না দিলে চলে যাচ্ছে পদ। মন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে পুলিশের নাম করে টাকা তোলা থেকে শুরু করে জমি জায়গায় টাকা নেওয়া, এলাকা জুড়ে সিন্ডিকেট চালানোর অভিযোগ। তার অভিযোগ, মন্ত্রীর ভাইয়ের জন্য বিধানসভায় পরিস্থিতি খারাপ হচ্ছে তৃণমূলের। যদিও ভাইয়ের কীর্তি মানতে নারাজ মন্ত্রী। ব্যাপক কটাক্ষ বিজেপির। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের ভাই তথা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্মু রহমানের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ তুলেছেন হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাস। ঘটনার পটভূমি এই পঞ্চায়েত বিরোধী দলনেত্রী পরিবর্তন নিয়ে। 30 আসন বিশিষ্ট হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত বর্তমানে কংগ্রেস, সিপিএম, বিজেপি মহাজোটের দখলে রয়েছে। বিরোধী আসনে রয়েছে তৃণমূল। প্রথমে এই পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেত্রী ছিলেন মন্দিরা দাস। তাকে সরিয়ে বিরোধী দলনেত্রী হয় নাসিমা খাতুন। কিছুদিনের মধ্যে ফের পরিবর্তন হয়ে দলনেত্রী হন মন্দিরা দাস। এবার ফের তাকে পরিবর্তন করে বিরোধী দলনেত্রী হলেন বাসন্তী দাস নামে আরেক পঞ্চায়েত সদস্যা। এরপরই মন্দিরা দাসের বিস্ফোরক অভিযোগ, তার স্বামী যুব তৃণমূলের ব্লক সভাপতি পূজন দাস জম্মু রহমানের তোষামোদি করেন না, তার কাছে কাজের ভাগের টাকা চাইলে দেন না, তাই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। মন্দিরা দাসের আরও অভিযোগ, মন্ত্রী তাজমুল হোসেনের ক্ষমতার অপব্যবহার করে দলকে দুর্বল করে জম্মু রহমান পুলিশের নাম করা থেকে শুরু করে জমি দখল, চাকরির নাম করে একাধিক জায়গায় টাকা তুলছে। আর সে কারণেই পঞ্চায়েত এবং লোকসভায় হরিশ্চন্দ্রপুরে খারাপ ফলাফল হয়েছে তৃণমূলের। হাতছাড়া হয়েছে পঞ্চায়েত সমিতি। এমনকি মন্ত্রীর ভাই জম্মু রহমান নিজেও হেরে গিয়েছিলেন জেলা পরিষদে। মন্দিরা দাসের দাবি, ক্ষমতার অপব্যবহার করে এরা সিন্ডিকেট চালাচ্ছে। যদিও ভাইকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ মন্ত্রী তাজমুল। দলের অন্দরে এমন অভিযোগ ওঠার পরেও তিনি ভাইকে আড়াল করার চেষ্টা করছেন। মন্দিরা হুঁশিয়ারি, এবার নেত্রী মমতা ব্যানার্জির কাছে হরিশ্চন্দ্রপুরে দলকে বাঁচাতে নালিশ জানাবেন তারা। এই নিয়ে জম্মু রহমানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মন্ত্রীর দাবি, বিরোধী দলনেত্রী পরিবর্তন হচ্ছে সেখানে পুতুল নাচের মতো, সেটা সদস্যদের বিষয়, এখানে তাদের কোনো হাত নেই। জেলা বিজেপির কটাক্ষ, এতদিন যেটা বিরোধীরা বলতো সেটা তৃণমূলের অন্দরেই এখন বলছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমি শুনতে পেয়েছি বাসন্তী দাসকে করানো হয়েছে। বাসন্তী দাসের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু এই ষড়যন্ত্র করে এটা করা হয়েছে। বাসন্তী দাস হয়েছে, কিন্তু আমার আপত্তি নয়, কিন্তু আমি খুশি হয়েছি।
বলছি, কেন আপনাকে বারবার চেঞ্জ করা হচ্ছে এইভাবে?
তোষণের রাজনীতি চলছে। মন্ত্রীর ক্ষমতাটাকে অপব্যবহার করা হচ্ছে। মন্ত্রীর ভাই জম্বু রহমান তোষণের রাজনীতি করছে, তোষণের রাজনীতি করে। এদের কাছে টাকা ছাড়া গল্প নাই। এদের চাটুকারি করতে হবে। এদের চাটুকারি যদি আমার হাজব্যান্ড না করে, তো আমাকে চেয়ার দিবে না। মোটা টাকা লাগবে তবে আমার হাজব্যান্ডকে বলতো না, ওকে চেয়ার থেকে সরিয়ে দেবো তোমার ওয়াইফকে। দুইবার এই টাকার জন্য কি যেন পঞ্চায়েত জিততে পারলো না, ব্লক জিততে পারলো। এরা শুধু টাকা ছাড়া কোনো কিছু বুঝে না, শুধু টাকা চাই। শুধু টাকা না দিলে এদের কোনো চেয়ার পাওয়া যাবে না। বিডিওকে চাপ দিয়ে ফোন করে তারপরে কি যেন চেঞ্জ করা হয়েছে।
কারা চাপ দিয়েছে এইভাবে?
এ কি যেন হলো জম্মু রহমান। মুখ্যমন্ত্রীর কাছে আমরা নালিশ জানাবো। আমরা কি জন্য বলি, আমাদের কেউ নেতা কি এরা কেউ নেতা না, আমাদের মমতা ব্যানার্জি আমাদের হলো কি জন্য বলে নেতা।
মানে আপনার ক্ষমতাকে অপব্যবহার করে টাকার বিনিময়ে এগুলো করছে জম্মু রহমান, এমনটাই অভিযোগ করছে।
হুম। হ্যাঁ, জম্মু এখন কিছু জানে না। এখন কথাটা হলো যে বিরোধী দল নেত্রী হয়েছে ওদের ব্যাপার। এখন যারা যে ওই এরা আছে কি বলে ওই মেম্বাররা 11টা মেম্বার মিলেমিশে ওরা করেছে। কালকে আমাদেরকে জানিয়েছিল, আমরা এসব সম্বন্ধে কিছু জানি না। ওরা আমাদেরকে বললো যে আমাদের 11টা মেম্বার বলে এক জায়গায় আমরা আছি, আমাদের এখন আমরা ওটাকে পরিবর্তন করতে চাই। ভাই তোমাদের ইচ্ছা,
বলছে কি যে তোষণের রাজনীতি করছে আর সিন্ডিকেট চালাচ্ছে জম্মু রহমান।
বাস। হুম। ও কি কে কি করছে ওগুলো বলার কিছু নাই। আমাদের যেটা কথা হচ্ছে সেটাই। ও ওর সাথে কোনো সম্পর্কই নাই। আসল কথা হচ্ছে যে আমরা পূজনকে ভালোবাসি, পূজনের আছি, কোনো অসুবিধা আমাদের নাই। এটা হরিশ্চন্দ্রপুরে একটা হলো একটা পুতুল নাচ হয় না, ও তো পুতুল নাচের মতো হয়ে গেছে।
আচ্ছা, এটা কারা করছে এই পুতুল নাচটা?
ওই ওরা
মেম্বাররা।
মেম্বাররা করছে। আজকে এদিকে মেম্বার, কালকে ওদিকে মেম্বার, ও মেম্বারের ব্যাপার,
আচ্ছা,
এটা আমাদের ব্যাপার নাই।
মানে আপনার ক্ষমতাকে অপব্যবহার করে টাকার বিনিময়ে এগুলো করছে জম্মু রহমান, এমনটাই অভিযোগ করছে।
হুম। হ্যাঁ, জম্মু এখন কিছু জানে না।